আপনি কি কখনো এমন মনে করেন, আমি পারবো না, সবাই আমার থেকে ভালো, নিজেকে ছোট মনে হয়? তাহলে বন্ধুরা, আজকের এই ভিডিওটি শুধুমাত্র আপনার জন্য। মাত্র 4টি সহজ অভ্যাস যা বদলে দিতে পারে আপনার পুরো জীবন। চলুন শুরু করি আত্মবিশ্বাস বাড়ানোর দারুণ জার্নি। ১. অন্যদের সাহায্য করুন। আমরা অনেকেই ভাবি আত্মবিশ্বাস মানে শুধু নিজের জন্য ভাবা, কিন্তু না, অন্যদের সাহায্য করাই আত্মবিশ্বাস গঠনের সবচেয়ে শক্তিশালী উপায়। ছোট্ট একটা উদাহরণ দিই। রায়হান নামের এক ছেলে স্কুলে খুবই চুপচাপ ছিল। সে একটি সমাজসেবী সংগঠনের সাথে যুক্ত হয়ে দুস্থ শিশুদের পড়াতে শুরু করে। মাত্র 3 মাসের মধ্যে তার মধ্যে এক অদ্ভুত আত্মবিশ্বাস করে ওঠে। অসহায়দের পাশে দাঁড়ান। স্থানীয় কোনো সমাজসেবা সংগঠনের সদস্য হন। সময় দিন, সাপোর্ট দিন, তবেই দেখবেন নিজের মাঝে ইতিবাচক পরিবর্তন। 2. ক্ষতিকর মানুষদের সঙ্গ ত্যাগ করুন। সবাই আপনার ভালো চায় না। কিছু মানুষ সবসময় নেতিবাচক কথা বলে, সুযোগ পেলেই ছোট করতে চায়। মনে রাখবেন, নেতিবাচক মানুষের কাছ থেকে নিজেকে দূরে রাখাটাও আত্মসচেতনতার একটি রূপ। উদাহরণ, নীলা এক মেধাবী মেয়ে, বারবার তার এক বন্ধুর কাছ থেকে শুনতে পেত, তুই পারবি না, তুই তো মাঝপথেই হাল ছেড়ে দিবি। শেষমেশ সে সেই বন্ধুর সঙ্গে দূরত্ব তৈরি করল। আজ সে নিজের ব্যবসা দিচ্ছে আরও আত্মবিশ্বাসের সঙ্গে। নেতিবাচক সহকর্মী বা বন্ধুর সঙ্গে সীমিত কথা বলুন। যারা আপনার পজিটিভ এনার্জি কেড়ে নেয় তাদের ব্লক করুন মন থেকেও। 3. সফলতা প্রত্যাশা করুন। ততটুকুই কাজ নিন যতটা পারবেন। সত্যিটা হলো, আমরা অনেক সময় নিজেদের প্রমাণ করতে গিয়ে এমন কাজ নিয়ে ফেলি যেটা শেষ করতেই পারি না। এতে হয় কি, আত্মবিশ্বাস কমে যায়, মনে হয় আমি তো পারিই না। বাস্তব উদাহরণ, আশিক নিজের অফিসে 4 জনের কাজ একাই নিতে চেয়েছিল। শেষমেশ কিছুই সময় মতো শেষ করতে পারেনি। উল্টে বসের রাগ আর আত্মবিশ্বাসের পতন। সমাধান, সঠিক সময় ব্যবস্থাপনা করুন। আগে ছোট কাজ হাতে নিন, ধাপে ধাপে নিজের দক্ষতা ও সীমা জানুন। আপনি যে জন্ম নিয়েছেন তাতে আত্মবিশ্বাস আগে থেকেই ছিল, শুধু সেটা আবার ফিরিয়ে আনাটাই এখন দরকার। 4. কৃতজ্ঞতা প্রকাশ করুন। দিন শুরু করুন ধন্যবাদ দিয়ে। এটা যে শুধু আদব নয়, বরং আত্মবিশ্বাস গঠনের একটা চাবিকাঠি। সকালে উঠে বলুন, আমি আজ নতুন সুযোগ পাব, আমি ভাগ্যবান যে এত কিছু আছে আমার। উদাহরণ, শান্তা প্রতিদিন সকালে তার দিন শুরু করত 3টে কৃতজ্ঞতার বাক্য লিখে। শুধু 15 দিনের মধ্যেই সে নিজের মধ্যে ভেতর থেকে পরিবর্তন অনুভব করল। কৃতজ্ঞতা প্রকাশের উপায়, ছোট ছোট জিনিসেও ধন্যবাদ বলুন। প্রশংসা পেলে তা গ্রহণ করুন। নিজেকেও প্রশংসা করতে শিখুন। বন্ধুরা, আত্মবিশ্বাস কোনো জাদু নয়, বরং কিছু অভ্যাসের ফল। এই 4টি অভ্যাস যদি রপ্ত করতে পারেন, তাহলে আপনি নিজেই হবেন অন্যদের অনুপ্রেরণা। যদি ভিডিওটি ভালো লাগে একটা লাইক দিন, মন্তব্যে লিখুন আমি পারব। আর হ্যাঁ, এই রকম আরও অনুপ্রেরণামূলক ভিডিও পেতে সাবস্ক্রাইব করুন। আপনাকে ধন্যবাদ। আপনার জীবনে হোক আত্মবিশ্বাসের জয়।